বাংলায় মান্না দে, হেমন্ত মুখোপাধ্যায়, এদের প্রতি আছে।
বাহ। হুম হুম।
হ্যাঁ,
আপনি একটু রফি সাহেবের কোন গানটা বেশি করেন একটু শুনবো?
আচ্ছা, আমি না তুম হামে জানো না হাম তুমে জানে, মগর লগতা হ্যায় কুছ ऐसा कि राह हम गम মিল গয়া। না তুম হামে জানো না হাম তুমে জানে, মগর লগতা হ্যায় কুছ ऐसा कि রাহ হাম গম মিল গয়া। এরকম অনেক গানই আছে, কত গান।
হুম হুম। বিখ্যাত, আপনি একটা মজার কথা বললেন যে বিখ্যাত অনেক মানুষের সঙ্গে আপনি সিগারেট খেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিখ্যাত কোন কোন মানুষদেরকে গান শুনিয়েছেন আপনার এই গান, মানে আপনি যেরকম গান করেন এটা মানে কোন কোন বিখ্যাত মানুষদেরকে গান শুনিয়েছেন?
আর সব এক হ্যাঁ, যেমন যেমন বঙ্গবন্ধুকে আমরা বিশেষ করে জব্বার, আমি জব্বারকে নিয়ে তো উনি আসরই করতেন।
হুম হুম।
হ্যাঁ, বঙ্গবন্ধু ইয়ে করে এনেছি দুদিক থেকে বুক ভরা ভালোবাসা, আমার হৃদয় গেল ছাড়িয়ে, হাজার বছর পরে আবার এসেছি ফিরে, বাংলার বুকে আছি দাঁড়িয়ে।
বাহ বাহ। আপনি বঙ্গবন্ধুকে কি এই গান বঙ্গবন্ধুর সামনে?
হ্যাঁ, বঙ্গবন্ধু ওই বত্রিশ নম্বরে আমরা ওই জব্বারকে পেলেই উনি।